ধন্যবাদ সবাইকে। আজকে আমরা দেখব যে নতুন যে একটা ai এসেছে সেটা কীভাবে ব্যবহার করতে হয়। DeepSeek ai, China একটা প্রতিষ্ঠান সেটা নতুন চালু করেছে। সেই জন্য আমরা গুগল একটা ব্রাউজারে যাব। আমি গুগল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। সেখানে সার্চ বারে গিয়ে সার্চ করতে হবে DeepSeek ai লিখে। DeepSeek ai লিখে সার্চ করে এন্টার প্রেস করতে হবে। তারপরে যেটা প্রথমে আসবে deepseek.com, সেটাতে আমরা যাব। তারপর ওইরকম একটা ইন্টারফেস আসবে, স্টার্ট now আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে ওই রকম আমারটা চলে আসছে। আপনাদের যাদের আসবে না তাদের এই গুগলে লগ ইন করে নিতে হবে। লগ ইন করলে ওই রকম আসবে। তারপরে এখানে যে কোনো কিছু লিখলে সেটা আমাদেরকে আনসার দেবে। যদি আমি লিখি I want to learn English, enter press করব, তারপর সেটা আমাকে আনসার দিয়ে দিবে। সেটা অনেকটাই চ্যাট জিপিটির মতো। এভাবে আমরা এই যে নতুন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আছে সেটা আমরা ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে।